হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new vlog.
কি
অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। সো কাজিনদেরকে নিয়ে কিভাবে দ্বিতীয় দিন কাটালাম নিয়ে আসলাম আরও একটি নতুন ব্লগ। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে ব্লগ। যেহেতু অনেকদিন পর চারটা কাজিন একসাথে হয়েছি, তো বুঝতেই পারছেন কি পরিমাণ গল্প হচ্ছে আমাদের, সারা রাত কেটে যায়, আমরা বলতেই পারি না গল্প করতে করতে, এমন হচ্ছে আর কি।
মানে মধ্যে
যাই হোক, তো সকালে ঘুম থেকে উঠতে উঠতে অনেক দেরি হয়ে যায়। দেন হচ্ছে আমরা সকালে উঠে ফার্স্টে নাস্তা করে নেই, তারপর হচ্ছে একটু গল্প করে দেন আমরা সবাই শাওয়ার করে নিলাম।
সকালে
দেন হচ্ছে সবাই খাওয়া দাওয়া করে নিলাম দুপুরের আর কি। তারপর এখন রেস্ট নিলাম, যেহেতু আমাদের বাইরে যাওয়ার একটা প্ল্যান ছিল।
অল্প কিছু
তারপর আমরা সবাই বের হয়ে গেলাম একটু সামনে আর কি, ওদেরকে দেখাবো, হালকা পাতলা খাওয়া দাওয়া করবো আর কি।
হালকা
কি একটা অবস্থা, প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল ওই দিনে। আর বৃষ্টিটা হালকা কমতে আমরা বের হয়ে গেলাম আর কি। আর আমরা নাছর বান্দা, বৃষ্টি হোক বা যাই হোক আসতেই হবে।
কি আর
আলহামদুলিল্লাহ আর কোনো বৃষ্টি আসে নাই, আমরা সেফ ভাবে বাসায় এসে পৌঁছাতে পেরেছি, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। সো আমরা গিয়ে ফুচকা অর্ডার দিয়ে দিলাম, দিয়ে আমরা অনেকক্ষণ ওয়েট করছিলাম, দেন আমাদের ফুচকাটা চলে আসলো। সো আমরা সবাই মিলে ফুচকাটা এনজয় করছিলাম আর কি।
এই
একটা ভিডিওর জন্য কতজন যে অপেক্ষা করেছে, প্রায় 7 জন মানুষ অপেক্ষায় প্রহরে আছে, মানে আমার ভিডিও কখন শেষ হবে আর তারা খাবে। অ্যাকচুয়ালি যদি সবাই সাপোর্ট না করতো, আজ হয়তো আমি এতক্ষণ পর্যন্ত পৌঁছাইতে পারতাম না। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ।
কে কি কথা বললো আমার এসবে আসে যায় না, আমার জাস্ট মেমোরি ক্রিয়েট করাই হচ্ছে আমার কাজ। I wish যদি প্রতিটা মুহূর্ত আমি ক্যামেরা বন্দি করে রাখতে পারতাম, আমার কাছে সার্থকতা মনে হতো। অনেকক্ষণ অনেক কথা বললাম। সো আমরা চলে আসলাম এখন ফুচকা খাওয়া দাওয়া করে আমরা
আরও একটি দোকানে, যেখান থেকে আমরা সবাই আইসক্রিম খাওয়া দাওয়া করব। সো এসে যে যার মতো আইসক্রিম নিয়ে আসছিল, আর আমি এখানে একটু ভিডিও করছিলাম আর কি।
সবাই আর
আজকের ট্রিটটা কিন্তু আম্মু দিয়েছেন, thank you so much. তো আমরা সবাই এখন আইসক্রিম খাবো অ্যান্ড আপনারা এনজয় করেন ব্লগটা। তো আমরা এতটুকুই খাওয়া দাওয়া করে নিলাম। সো আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট দিনগুলোতে কী কী করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।